দৈনিক ক্রাইম তালাশ পত্রিকার সম্পাদক ও প্রকাশক মোহাম্মদ মাহমুদুল কবির নয়নের ছোট বোন মুসাম্মদ শ্রাবণী আক্তার। বয়স ছিল তার 26 বছর। দীর্ঘদিন ক্যান্সারে ভুগে গত 22 মে বৃহস্পতিবার রাত 9:30টায় ইন্তেকাল করেন তিনি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার মৃত্যুতে পরিবার সহ আত্মীয় স্বজন ও সহকর্মীদের মাঝে গভীর শোকের ছায়া নেমে আসে। পত্রিকার অফিসিয়াল কর্মসূচি হিসাবে দৈনিক ক্রাইম তালাশ পত্রিকার কমলগঞ্জ প্রতিনিধি এহিয়া আহমদ রাফি বাস্তবায়নে মরহুমের আত্মার মাগফিরাত কামনায় আজ বাদ জোহর পর উপজেলা পতনঊষার ইসলামী মালিকিয়া মাদ্রাসার হলরুমে এক দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন পতনঊষার ইসলামী মালিকিয়া মাদ্রাসার মুহতামিম মাওলানা আব্দুল হাফিজ, শিক্ষক মাওলানা আজিজুর রহমান, মাওলানা ওলিদ জামিল, হাফিজ আহমদুল্লাহ। পতনঊষার ইসলামী মালিকিয়া মাদ্রাসার হিফজ বিভাগ শিক্ষক হাফেজ মাওলানা নজরুল ইসলামের মুনাজাতের মাধ্যমে এ অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা হয়। এ ছিল আমাদের কাছে সর্বশেষ আপডেট। সর্বশেষ আপডেট।